যুক্তরাজ্যে বাচ্চার গায়ে হাত তোলা যায় না, জানেন? শুধু যুক্তরাজ্যে না, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, বিশ্বের উন্নত দেশে কোথাও বাচ্চার গায়ে হাত দেওয়া যায় না। যদি দিয়ে ফেলেন তাহলে আপনাদের কাছ থেকে সরকার সেফ হোমে বাচ্চাকে নিয়ে নেবে। একটা উদাহরণ দিয়ে বলি, হ্যাঁ, যদিও উদাহরণটা দেওয়ার আগে একটা সিনেমার নাম বলি। এই সিনেমাটা আপনারা, আমি হাইলি রিকমেন্ড করছি, এই সিনেমাটা দেখবেন আর কি, বিনোদনও পাবেন এবং বিদেশের আইন সম্পর্কেও জানতে পারবেন। আমি আর একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আমার মূল কথায় বলি। আমার বাসার পাশে একদিন একটা বাচ্চা খুব কাঁদলো। কাঁদলো পরে কান্নাটা হচ্ছে এরকম যে বোঝা যাচ্ছে যে কেউ তাকে হয়তো বা গায়ে হাত তুলছে। তো কিছুক্ষণের মধ্যেই অনেক হুইসেল টুইসেল বাজিয়ে পুলিশ আসলো এবং পুলিশ আসলে পরে আমরা বাসা থেকে বের হয়ে আমরা দেখলাম শেষ পর্যন্ত পুলিশ বাচ্চাটাকে নিয়ে গেল। কেন? বাচ্চাটাকে তার বাবা বা মা গায়ে হাত তুলেছে এবং পুলিশ সেটার প্রমাণ পেয়েছে। এবং এই বাচ্চাটাকে বাবার মামার কাছে দেয়া হবে না, অনির্দিষ্টকালের জন্য দেয়া হবে না, আদালতে গেলেও দেয়া হবে না। এবার আমি বলি আইনটা কি। আইনটা হচ্ছে গিয়ে এখানকার শিশুদের গায়ে কোনোভাবে বাবা মা আঘাত করতে পারবে না। এবং এইটা স্কুলে গিয়ে বাচ্চা যখন স্কুলে যায়, যখন টিচাররা তারা যদি কোনো ধরনের দাগ দেখতে পায় বা যখন যদি কখনো কোনো হসপিটাল বা ক্লিনিকে যায়, সেখানে যদি ডাক্তার কোনো ধরনের দাগ দেখতে পায়, তাহলেই তারা এটা কিন্তু কাউন্সিলকে জানাবে, কাউন্সিল পুলিশকে জানাবে, বাচ্চা বাবা মার কাছ থেকে নিয়ে যাবে।
Tingtong Tube.